নবী নজর করম, নজর করম করো নবী আমার উপরে, নজর করম করো নবী আমার উপরে, সে যে আমার, সে যে আমার মায়ার নবী। খাবার কি তুমি খাবা নাকি?
থুক, ভুল হয়ে গেছে, আপ বলিস না।
খাবার খাবে এরা, চিল্লাবে এরা।
ফেরতে শুরু করো না।
সে যে আমার মায়ার নবী, আরো জোরে, সে যে আমার মায়ার নবী। আওয়াজ দেখেছো ভাই? মনের ঘরে আদর করে রেখেছি যারে, সে যে আমার মায়ার নবী কামলি ওয়ালা রে।
আর জোরে হোক। মনের ঘরে আদর করে রেখেছি যারে, সে যে আমার মায়ার নবী, সে যে আমার মায়ার নবী।
হবে না।
বিরাট আওয়াজ বলো ভাই, হ্যাঁ এটা হচ্ছে কি, হ্যাঁ আমি জানি তো এখানকার বাচ্চাদের ভোল্টেজ আলাদা।
চার্জ বেড়ে গেছে ভাই।
চলো। মনের ঘরে আদর করে রেখেছি যারে, মনের ঘরে আদর করে রেখেছি যারে, সে যে আমার মায়ার নবী কামলি ওয়ালা রে, সে যে আমার মায়ার নবী আরো জোরে, সে যে আমার মায়ার নবী, আহা সে যে আমার মায়ার নবী কামলি ওয়ালা রে, সে যে আমার মায়ার নবী কামলি ওয়ালা রে, সে যে আমার মায়ার নবী কামলি ওয়ালা রে, কামলি ওয়ালা কামলি ওয়ালা কামলি ওয়ালা রে, কামলি ওয়ালা কামলি ওয়ালা কামলি ওয়ালা রে, সে যে আমার মায়ার নবী কামলি ওয়ালা রে, সে যে আমার মায়ার নবী
বলারে বলারে।
দূর মদিনায় আছো তুমি যেতে পারি না,
ভারত হতে ভালোবাসা সালাম জানা।
জোরে বলো সুবহানাল্লাহ। দূর মদিনায় আছো তুমি যেতে পারি না, দূর মদিনায় আছো তুমি যেতে পারি না, ভারত হতে ভালোবাসার সালাম জানাই, ভারত হতে ভালোবাসার সালাম জানাই, ভারত হতে ভালোবাসার সালাম জানাই। দূর মদিনায় আছো তুমি যেতে পারি না, দূর মদিনায় আছো তুমি যেতে পারি না, ভারত হতে ভালোবাসার সালাম জানাই, ভারত হতে ভালোবাসার সালাম জানাই। নজরে করম নবী নজরে করম, নজরে করম নবী নজরে করম, নজরে করম করো নবী আমার উপরে, নজরে করম করো নবী আমার উপরে, সে যে আমার, সে যে আমার মায়ার নবী। আচ্ছা, আমি কত টাকা দিয়েছি বাচ্চাদের জন্য? 100 টাকা দিয়েছি। আমার কমেডি ভাইরা, ইমরান ভাই কত টাকা দিয়েছো তুমি বাচ্চাদের জন্য?
300।
150 টাকা দিয়েছে। হ্যাঁ, তাহলে বাচ্চাদের যে খাবার কেনার জন্য তাহলে আমার ভাইয়েরা দিয়েছে 150, আমি দিয়েছি 100, তাহলে কত হলো? হ্যাঁ ঠিক করে বলো। 250। আর কেউ কি দিয়েছে?
শোনো, প্রথম বলেছে 250, যে বলে ঠিক করে বলো বলে 350। বিরাট ব্যবসাদার হবে এরা বড় হলে।
হ্যাঁ হ্যাঁ, দেখি এখন এর ভিতরে আমরা যে গজল গাইছি এর ভিতরে আমার মায়েরা তোমাদের জন্য কি দেয় আমি দেখব, ঠিক আছে? তোমাদের জন্য ক টাকা দেয় আমি দেখব, সব তোমাদের জন্য, ঠিক আছে? চলো। দূর মদিনায় আছো তুমি যেতে পারি না, দূর মদিনায় আছো তুমি যেতে পারি না, ভারত হতে ভালোবাসা সালাম জানাই, ভারত হতে ভালোবাসা সালাম জানাই, ভারত হতে ভালোবাসা সালাম জানাই, ভারত হতে ভালোবাসা সালাম জানাই। নজরে করম নবী নজরে করম, নজরে করম নবী নজরে করম, নজরে করম নবী নজরে করম, নজরে করম করো নবী আমার উপরে, নজরে করম করো নবী আমার উপরে, সে যে আমার, সে যে আমার মায়ার নবী। খাবার কি তুমি খাবা নাকি?
থুক, ভুল হয়ে গেছে, আপ বলিস না,
খাবার খাবে এরা, চিল্লাবে এরা।
ফেরতে শুরু করো না।
সে যে আমার মায়ার নবী, আরো জোরে, সে যে আমার মায়ার নবী। আওয়াজ দেখেছো ভাই? ও ভাই, এই মায়েরা দেবে এদের 2-5 টাকা করে?
তোমার ভাইদের কাছ থেকে আগে 10 টাকা নাও দিন দেখি।
না, মায়েরা দেবে।
আগে আমার ভাইদের কাছ থেকে 10 টাকা নাও, তারপর আমার মায়েরা দেবে।
150 টাকা দিয়েছে, পাকামো করলি হবে না।
ও তো ইমরান ভাই একা দেছে, ওটা আব্বা তা কি হয়েছে?
ও তো আব্বা তো, এখন হয়নি, আব্বা হবে।
ইমরান ভাই তোমার বন্ধু লোক, তাই ওর লোকের কথা বাদ দাও।
চলো দেখা যাক, বলছে দেখুন, আরে জোরে না রে তাকবীর। নবী নবী কানে শুনি চোখে দেখি না,
তবু তোমার প্রেমে নবী ফিদা হয়ে যায়।
নবী নবী কানে শুনি চোখে দেখি না, নবী নবী কানে শুনি চোখে দেখি না, তবু তোমার প্রেমে নবী ফিদা হয়ে যায়, তবু তোমার প্রেমে নবী ফিদা হয়ে যায়, তবু তোমার প্রেমে নবী ফিদা হয়ে যায়। হৃদয় মাঝে নবী মনের পেজে, হৃদয় মাঝে নবী মনের পেজে, হৃদয় মাঝে নবী মনের পেজে, হৃদয় মাঝে মনের পেজে রেখেছি যারে, হৃদয় মাঝে মনের পেজে রেখেছি যারে, সে যে আমার, সে যে আমার মায়ার নবী, আরো জোরে সে যে আমার মায়ার নবী, সে যে আমার মায়ার নবী, ওরে সে যে আমার মায়ার নবী। পেলে দিদার নবী তোমার একটু স্বপ্নে,
চুমাই চুমাই ভরিয়ে দিতাম নবীর কদমে।
জোরে বলো সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। পেলে দিদার নবী তোমার একটু স্বপ্নে, পেলে দিদার নবী তোমার একটু স্বপ্নে, চুমাই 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 ভরিয়ে দিতাম তোমার কদমে, চুমাই চুমাই ভরিয়ে দিতাম তোমার কদমে, চুমাই চুমাই ভরিয়ে দিতাম তোমার কদমে। আছে জাগার নবী ভালোবাসা, আছে জাগার নবী ভালোবাসা, আছে জাগার নবী ভালোবাসা, আছে জাগার ভালোবাসা আমার অন্তরে, আছে জাগার ভালোবাসা আমার অন্তরে। সে যে আমার, সে যে আমার মায়ার নবী, আরো জোরে সে যে আমার মায়ার নবী। স্পিকার কেটে যাবে। থাক, আর জোরে নেই।
কিসের স্পিকার?
এই বক্সের স্পিকার বিরাট জোরে বলছে, ওদের স্পিকার জোর আছে না? হ্যাঁ, আপনি তাহলে হেরে গেলেন, বলো আপনি হেরে গেলেন। চলো, নবী নবী কানে শুনি চোখে দেখি না, নবী নবী কানে শুনি চোখে দেখি না, তবু তোমার প্রেমে নবী ফিদা হয়ে যায়, তবু তোমার প্রেমে নবী ফিদা হয়ে যায়, তবু তোমার প্রেমে নবী ফিদা হয়ে যায়, তবু তোমার প্রেমে নবী ফিদা হয়ে যায়। হৃদয় মাঝে নবী মনের পেজে, হৃদয় মাঝে নবী মনের পেজে, হৃদয় মাঝে মনের পেজে রেখেছি যারে, হৃদয় মাঝে মনের পেজে রেখেছি যারে, সে যে আমার, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে, সে যে আমার মায়ার নবী, আহা সে যে আমার মায়ার নবী।
সে যে আমার মায়ের নবী। আরো জোরে বলতে হবে, দুহাত তুলে বলতে হবে, দুহাত তুলে বলতে হবে।
ঠিক আছে ভাই, হ্যাঁ এরা তোরা বিয়ে করলে ঝগড়া বাঁধাতে পারবি ভালো, হ্যাঁ অনেক অনেক আবার বউর সাথে ঝগড়া করতে পারি না, তোরা ভালো ঝগড়া করতে পারবি, অসুবিধে নেই।
ঠিক আছে, সব চেক করে দেখিস ভাই।
চলো ইনশাল্লাহ শেষ কথা বলছে, দেখুন, নবী তোমার নামের ভিতর আছে কি জাদু,
যতই জপি ততই সবার লাগে যে মধু।
জোরে বলো সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ।
আর জোরে বলো সুবহানাল্লাহ।
নবী তোমার নামের ভিতর আছে কি জাদু, নবী তোমার নামের ভিতর আছে কি জাদু, যতই জপি ততই আমার লাগে মধু, যতই জপি ততই আমার লাগে মধু, যতই জপি ততই আমার লাগে মধু। সিরাজুলের নবী সাধনাতে, সিরাজুলের নবী সাধনাতে, সিরাজুলের সাধনাতে আছে যিনি রে, সিরাজুলের সাধনাতে আছে যিনি রে, সে যে আমার, সে যে আমার মায়ার নবী
কামলিওয়ালা রে।
এ ভূতগা কি হয়ে?